কোনো ঝামেলা ছাড়াই সঠিক পদ্ধতিতে আমের আচার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Putuler rannaghor-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগত। আমাদের বাড়ির গাছ থেকে অনেকগুলো আম পাড়া হয়েছিল, তো এখন সমস্ত আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়ার পর তার থেকে আমি 6-7টা আম তুলে নিয়েছি আচার করব বলে। ক্যামেরার মধ্যে দেখতে আমগুলোকে অনেকটাই ছোট লাগছিল, কিন্তু সামনে থেকে যদিও আমগুলো এতটা ছোট ছিল না। এখন সমস্ত আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি কাঁচাও না পাকাও না, মাঝারি রকমের আমগুলোকে নিয়েছি। আমগুলোকে খোসা না ছাড়িয়েই আমি কেটে নেব। খোসা না ছাড়িয়ে আম আচার খাবার মজাই আলাদা। এরকমভাবে আমি সমস্ত আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আমের আচারটা করতে পারেন। আমার কাছে খোসা না ছাড়িয়ে আমের আচার খেতে ভীষণ মজা লাগে। এইরকমভাবে আমি সমস্ত আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা স্টিলের থালার মধ্যে সমস্ত আমগুলোকে দিয়ে দেব। এর উপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমের সঙ্গে হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে মিশিয়ে নেওয়ার পর আমগুলোকে আপনারা চাইলে খোলা বাতাসের নিচেও রেখে দিতে পারেন 1-1.5 ঘন্টা, আবার না হয় রৌদ্রের মধ্যে শুকোতে দিতে পারেন। কাঁচা আমগুলোকে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিলে আমগুলোকে আপনারা আচার করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই। আচারের জন্য স্পেশাল মশলাটাকে বানিয়ে নিব। তার জন্য আমি দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, গোলমরিচ আর 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। সমস্ত উপকরণগুলিকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। ভাজা হয়ে গেলে সমস্ত উপকরণগুলিকে প্লেটে নামিয়ে মিক্সারের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে। এখন পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল এবং এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। উষ্ণ গরম হয়ে গেলে হলুদ মাখানো আমগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটু নাড়িয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এক দুবার ঢাকা উল্টিয়ে আমগুলোকে একটু নেড়ে দিতে হবে। আমগুলোকে 70% সেদ্ধ করে নিতে হবে। তারপর ছাঁকনার সাহায্যে সমস্ত আমগুলিকে জল ঝরিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এখন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পাত্রের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ সর্ষে। সর্ষেগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখা সিদ্ধ করা আমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
তারপর তেল সর্ষের সঙ্গে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর স্বাদ অনুসারে দিয়ে দেবো আমি এর মধ্যে 2 চামচ পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে আবারও একটু মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর হলুদ দেওয়া চলবে না, কারণ হলুদটা আমরা সেদ্ধর সময় দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 বাটি পরিমাণ চিনি। চিনিটা দিয়েছি আমি কালারের জন্যে, আপনারা চাইলে এখানে গুড়ও ব্যবহার করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিন্তু আচারটাকে ভালো করে নাড়তে হবে, না হলে চিনিটা গলে আচারটা পুড়ে যাবে। দেখুন, এখানে চিনিটা কি সুন্দর গলে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে কমই দিয়েছি, কারণ ভাজা মশলার সঙ্গে তিনটে শুকনো লঙ্কা দিয়েছিলাম। দেখুন, এখানে লঙ্কার গুঁড়ো আর চিনিটা গলে আচারের কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। এখন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আর আলাদা করে কোনো জল ব্যবহার করা চলবে না, চিনিটা গলেই আচারটা হয়ে যাবে। আমাদের আচারটা প্রায় মোটামুটি হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে তুলে রাখা আচারের স্পেশাল মশলাটাকে। ভাজা মশলাটার সঙ্গে আচারগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর আলাদা করে কোনো জিরার গুঁড়ো ব্যবহার করব না, কারণ পাঁচফোড়নের মধ্যেই সমস্ত উপকরণগুলি ছিল। এরকমভাবেই আচারটাকে বানিয়ে সারা বছর জুড়ে তুলে রাখতে পারবেন। এখানে কোনো রোদ্রে দেওয়ার ঝামেলাও থাকবে না এবং ফ্রিজে রাখার কোনো ঝামেলা ছাড়াই। আমার আচার প্রায় রেডি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ছোটো থেকে বড় সবাই এই আচারটাকে খুব পছন্দ করবে। রুম টেম্পারেচারের মধ্যেই এই আচারটাকে আপনি সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই তো রেডি হয়ে গেল আমাদের আমের আচার। এখন সারা বছর জুড়ে আমের আচার খাবার মজা নেন। আপনারা অবশ্যই বলবেন আমার আমের আচারের রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।